আজকে ভিডিও করার ইচ্ছেটা না একদম পাচ্ছি না। কেন বলো তো? আশা করি আমার মতো তোমাদেরও মনের একই অবস্থা। প্রতিবেশী রাষ্ট্রে যা চলছে মনটা ভীষণ খারাপ। কেন বলো তো? ওই যে রক্তে আছে, রক্তে বাংলাদেশের টান আছে, মানে বাংলাদেশের রক্ত আছে, মা বাবা সবারই জন্ম হয়েছিল বাংলাদেশে। ভীষণভাবে মানে নিজেকে মনে হয় যেন মানে বাঙাল হিসেবে খুবই গর্বিত। শ্বশুরবাড়িও তাই, তাদেরও শ্বশুর শাশুড়ি, বড় ভাসুর, বড় ননদ সবারই জন্ম হয়েছিল বাংলাদেশে। শুধু আমার হাজব্যান্ড এখানে জন্ম হয়েছে, আমারও জন্ম এখানে, কিন্তু এখনও প্রচুর পরিমাণে রিলেটিভ সমস্ত কিছু থাকে। ভীষণ কষ্ট লাগছে, ভীষণই কষ্ট লাগছে। মানে মনে হচ্ছে যেন মানে আমার সাথে আমাদের এখানে ঘটে যাওয়া কিছু ঘটনা। হ্যাঁ, এফেক্ট তো আমাদের এখানেও পড়বে, পড়ছেও ভীষণভাবে। কলকাতার বিভিন্ন রাস্তায় প্রতিবাদ জানাচ্ছে সবাই। কার দোষ কার গুণ, কি হলো না হলো সেসব বোঝার মতো বয়স, মানে বয়স না সরি, সেসব বোঝার মতো ক্ষমতা কোনোটাই আমাদের নেই। আমরা সাধারণ নাগরিক। আজকে বাংলাদেশের সাধারণ নাগরিকদের কথায় তুমি ভাবো, রাজায় রাজায় যুদ্ধ লাগে আর উরু খাগড়ায় প্রাণ যায়, তাদের তো কোনো অপরাধ নেই। ভারত বাংলাদেশ যাতায়াত বিচ্ছিন্ন করে দিয়েছে। ভিডিওটা এই নিয়ে নয় বন্ধুরা, কিন্তু মানে কিছুটা কথা তোমাদেরকে বলে রাখছি। যাতায়াত বন্ধ, মানে পুরো যোগাযোগ বন্ধ করে দিয়েছে। কত মানুষ এখানে কলকাতার এখানে বড় বড় জায়গায় ট্রিটমেন্ট করাতে আসে, তাদের ফেরার সময় হয়ে গেছে, তারা ফিরতে পারছে না। কত লোক ওখান থেকে আসতে চাইছে, কোনো কারণে ভিসা মেয়াদ ফুরিয়ে গেছে, তারা আসতে পারছে না। বাবা মার হয়তো শরীর খারাপ, সেটা এসে দেখতে পাচ্ছে না। মানে ভীষণ খারাপ লাগছে। মানে এগুলো হওয়ার ছিল না। কী কারণে হয়েছে, কার দোষে হয়েছে, সেটা তো যাদের বোঝার, যারা দেশের উপর মহলের মানে বসে আছে, যারা মাথা, তারা বুঝবে। সমস্ত কিছু হাতের বাইরে চলে গিয়ে এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে। তো প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন আমাদের এখানেই আছে, ভারতেই আছে। শুনছি লন্ডন যাওয়ার জন্য তিনি তড়িঘড়ি করছে, এখনও কোনো রেসপন্স পাওয়া যায়নি। যাই হোক, সেসব নিয়ে কথা না। আজকে থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো কাকে নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, আমাদের ফেটু। ফেটু আমি কোনোদিন ফেটুকে নিয়ে ভিডিও করেছি বলে আমার তো মনে হয় না, আমার মনে হয় না, কারণ ভয় করে না, ওকে দেখতাম না কিছু। তবে ফেসবুক তো বেলা, ফেসবুকে তো চলেই আসে, ফেসবুকে দেখতাম। সেই যে সাবান মাখা, ও জানানোর আগে জীবনে কোনো মেয়েরা কিভাবে সাবান মাখে, কি করে আন্ডারওয়ার্ম পরিষ্কার রাখে কেউ জানতো না। ফেটু জানানোর পর সমস্ত মেয়েরা জানতে পেরেছে। তো বুঝতে পারছো তো কথা বলি, ফেটুর সঙ্গে কিন্তু আমার একদিন দেখা হয়েছে, একদিন না দুদিন বলবো, দুদিন।
আমাদের এখানে আশেপাশেই আমি দেখেছি গ্লুকন-ডির সাথে ওকে ঘুরতে। হাইটটা খুবই শর্ট, আর মানে ভিডিওতে যে প্রচুর পরিমাণে মেকআপ এবং ফিল্টার দেয় বোঝাই যায়। তো দুজনেই ছিল, গ্লুকন-ডিও ছিল, ফেটুও ছিল। তো আমি আমার হাজব্যান্ডের সঙ্গে যাচ্ছিলাম, তো এখানে কিছু লোকাল লোকের সঙ্গে দেখলাম আমাদের কিছু চেনা জানা লোকই তাদের সাথে কথা বলছে। তো আমি পাশ কাটিয়ে চলে গেছি, কারণ মানে ও যে টাইপের ভিডিও করে বা ও যে টাইপের ইউটিউবার, তার সঙ্গে গিয়ে কথা বলা, তার থেকেও বড় কথা হচ্ছে যে আমার মানে হাজব্যান্ডকে বলতেই লজ্জা করছিল, লজ্জা করছে পরে যে একে আমি চিনি, এ যে টাইপ অফ ভিডিও করে একে যে আমি চিনি, মানে হাজব্যান্ডকে সেটা বলতেও একটা লজ্জা করছিল নিজের মনে, বুঝতে পেরেছো? তো আজকে কেন তাকে নিয়ে কথা বলছি, তার গ্লুকন-ডি, তার হাঁটুর বয়সী যে ছেলেটিকে সে বিয়ে করে এনেছিল ভিউজের জন্য এবং শরীরের খিদে মেটানোর জন্য, তারও এবং ওরও, সে নাকি তাকে ছেড়ে চলে গেছে। প্রথমত লাইফ টাইমগুলো দেখে ভাবলাম ভিউজ, ভিউজ তো অবশ্যই প্রচুর প্রচুর ভিউজ আসছে। অ্যাকচুয়ালি এই মাসির ভালো ভিডিও, বেড়াতে যাওয়ার ভিডিও কেউ দেখবে না, কারণ এইসব দেখে তো কেউ তাকে সাবস্ক্রাইব করেনি। আজকে আমার যেটুকু সাবস্ক্রাইবার হয়েছে এটা কিন্তু আমার কন্ট্রোভার্সি দেখে। আমি যদি এখন কুকিং দেখাই, আমি যদি এখন নর্মাল ব্লগিং দেখাই, মাঝে মাঝে সত্যি ইচ্ছা করে দূর আর ভালো লাগে না, সত্যি ভালো লাগে না, এই করে কি হবে, দেখারও দরকার নেই এদেরকে, কন্ট্রোভার্সি করারও দরকার নেই, নিজের মতো নিজে কিছু আলাদা ভিডিও দিই। কিন্তু দেখছি যে এইটুকু সাবস্ক্রাইবার হয়েছে আমার এই কন্ট্রোভার্সি দেখে হয়তো। তো এটা যদি ছেড়ে দিয়ে আমি অন্য সাবজেক্টে যাই, আমাকে কি কেউ আর দেখতে আসবে? এমনি মানে কেউ দেখে না, এখন যা অবস্থা ভিউজের মোটামুটি সবার। তো কেয়া মাসিরও তাই, ওর সাবান মাখা, আন্ডারআর্ম পরিষ্কার, তারপরে গ্লুকন-ডির ফুলশয্যা দেখে সবাই এসেছিল ভিউজ নিতে, মানে সাবস্ক্রাইবার করে এসেছিলো যে এইগুলো এন্টারটেন পারপাস এগুলো দেখবো। তো সেগুলো এখন আর ও দিতে পারছে না খুব একটা, সেই জন্য ভিউজ হচ্ছে না। এবার শুরু হলো এক নতুন খেলা। কি খেলা না, নাও এবারে এনাফ, এই চ্যাপ্টারটা ক্লোজ করো, ক্লোজ করে নতুন কিছু ভাবো আর এটাকে নিয়ে ভিউজ কামাও। এদের মধ্যে টুকটাক টুকটাক কিছু একটা চলছিল কিভাবে না, ওই ছেলেটির বাড়ি থেকে কখনোই মেনে নিতে পারছিল না এই মেয়েটিকে। দেখো ওরা নুন আনতে পান্তা ফুরায়, খুবই গরিব ঘরের ছেলেটি, সব ঠিক আছে, কিন্তু যতই গরিব হোক এরকম একটা মহিলাকে, এরকম একটা এক তো বয়সের মানে মানে গাছ পাথর নেই, তারপরে আবার তার এরকম যা স্বভাব, সে ওয়াইটিতে পুরো শরীর বিকিয়ে ভিডিও ছাড়া তার মানে চলে না। মানে কত যে নোংরা নোংরা ফেসবুকে ভিডিও মানে করেছে। একটা ছেলের বার্থডে, সেদিনকেও দেখলাম ওর ছেলের বার্থডে গিয়ে শ্বশুরবাড়িতে পালন করেছে, সেখানেও স্টার্টিংয়ে ওর নাইটিটাকে পুরো হাঁটু থেকে উপরে তুলে মানে দিয়েছে, সেটাই থাম্বনেল। ছেলের কেকের পোর্শনটা একদিকে আর অর্ধেক পোর্শনে ওর ওই মানে পুরো নাইটি তোলা। আর এই ভিডিওগুলো মানে ওই ভিডিওটা হয়তো না, জন্মদিনের ভিডিওটা অবশ্য না, ওইটুকু পার্ট না, কিন্তু ও যে এই যে এই সমস্তগুলো করে এগুলো ভিডিও করে দেয় এই ছেলে। তাহলে একে বৌমা হিসেবে কেউ মানবে? শ্বশুরবাড়ি কেউ মানবে? ওয়াইটিতে সবাই একে ন্যাংটো মাসি বলেছে।
আর যারা ন্যাংটো ভিডিও দেখে না, মানে যারা ওয়াইটিতে না দেখে যারা ফেসবুক দেখো, এমন একটা জিনিস স্ক্রোল করলে তোমার সামনে এসেই যাবে, তুমি চেনো ছাতা না চেনো তোমার সামনে এসে যাবে এবং চিনবে। মানে এক কথায় এ কুখ্যাত, এ কিন্তু ফেসবুকে ওয়াইটিতে কিন্তু কুখ্যাত, যারা কিছু দেখে না তারাও কিন্তু জানে। হ্যাঁ, আমাদের হাজবেন্ড, আমাদের ছেলেপুলেরা দেখে না, বাচ্চারা যেটা দেখে দেখে, হাজবেন্ড সবসময় ট্রাভেলিং ব্লগ, যেহেতু ঘুরতে ট্রেকিং করতে ভালোবাসে, ওর কাছে হয়তো এগুলো আসেনি, কিন্তু নর্মাল ব্লগ আমরা দেখি। ব্লগ সার্চ করলে সব থেকে বড় কথা, আমি কতদিন মানে পপুলার ব্লগ সার্চ করতে গেছি জানো, সব থেকে পপুলার ব্লগ শুধু এইগুলো এসে যাচ্ছে আমার কাছে, শুধু এইগুলো নাকি পপুলার ব্লগ। আমি দেখতে চাইছিলাম যে ওরা কী টাইটেল দেয়, কী থাম্বনেল দেয়, কীভাবে কি করে। আর যখনই নর্মাল মানে মানে ম্যাক্সিমাম ভিউজ বা প্রচুর ভিউজ পাওয়া ব্লগগুলো, পপুলার ব্লগ দেখতে যাচ্ছি, তখনই আমার কাছে এই ফেটু, এই আর এক আছে ওই যে আর এক কী জানো ঝুমা পাগলি, এইগুলোর ব্লগ চলে আসছে। তো ছেলেটি প্রথমে ভেবেছিলাম না ছেলেটি যায়নি, এটা নিয়ে অ্যাক্টিং করছে, কারণ কিছুদিন আগেও রিলস বানিয়েছে সবুজ চুড়ি পরে শ্রাবণ মাসে, ভাবলাম না যায়নি, আর ছেলেটি যাওয়ার জায়গায় বা কোথায়, একে নাকি ভালোবেসেই বিয়ে করেছে, তো ভেবেছিলাম এটাও একটা অ্যাক্টিং। তবে ছেলেটি ক্যামেরার সামনে আসতে চাইতো না, এইসব নিয়ে একটা খুঁটিনাটি লেগেই থাকতো। আর কেয়া মাসি এটাই রোজগার, এটাই রোজগার, তো এই রোজগার বন্ধ করলে হবে না, আর তো কোনো রোজগার কথা চিন্তাও করেনি, ছেলেকেও চ্যানেল খুলে দিয়েছে, না সুশিক্ষা দিয়েছে না কিছু করেছে। এইবার আসি লাইভের কথা। ওরে সর্বনাশে, সাদা কাপড় পরে বিধবা সেজে, হ্যাঁ রে মরে গেছে নাকি, উপরে গেছে নাকি? মানুষ কি করে পারে এরকম বলো তো? একটা মানুষ, আমি তো প্রথমে টাইটেল দেখে প্রথম যে ভিডিওটাও দিয়েছে এই সমস্ত সংক্রান্ত, এই হবে 3-4 দিন 5 দিন আগে ছেড়ে চলে গেল, আমি তো ভেবেছিলাম বোধহয় গেছে উপরে, উপরে চলে গেল বোধহয় কিছু হয়ে। তারপর দেখছি না, পর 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 ভিডিও আসছে। প্রথম ভিডিওটা খুব একটা দেখিনি আমি, তারপরে দেখছি না, দেখি তো, যদিও কোনোটাই দেখিনি। ওই বিধবা সেজে একটা কি বিধবার বেশি আর থাকতে যায় না, ওই একটা ভিডিও আমি দেখিনি। কালকে লাইভটাকে দেখলাম, লাইভে পাশের সমানে নিচু হচ্ছে আর কাঁচের গ্লাসে আওয়াজ করছে, আর সেটা এরম করে খাচ্ছে, খেয়ে এরম করে শাড়িতে মুখ পুছে দিচ্ছে। আমার কি কষ্ট, আমি বাঁচবো না, আমি বাঁচবো না, আমি হাসতে পারছি না, আমার ছেলে আছে, আমার ছেলে আছে। কিভাবে কন্ট্রোভার্সি চাইছে, কন্ট্রোভার্সি ছাড়া তো ওর চ্যানেল চলবে না। ও যে কন্ট্রোভার্সি চাইছে বোঝাই যায়। ভিউয়ার্স তোমরা বলো তো, যে ওই পরিমাণ ড্রিঙ্ক করছে তার এই মনিটাইজেশন অন করে লাইভে এসে ঠিকঠাক করে সেজে গুজে এসে বসে এখানে পিন আপ করে লাইভ করা কি পসিবল? এবং সে কিন্তু কোনো আলফাল কথা খুব একটা বলছে না, সে কিন্তু পুরো ফুল দামে সেই গ্লুকন-ডির দেওয়া চকলেট, গ্লুকন-ডির দেওয়া চকলেট বলছে, চকলেট ভাগ্যিস খায়নি, এখানে হাতের ছোঁয়া আছে, মানে সে লেভেলে ভালোবাসা, বুঝলে তো, সেই লেভেলে। চকলেট আমি ভাগ্যিস খাইনি, এই চকলেটেও হাত দিয়েছিল, ওর এই স্মৃতিটা আমার কাছে আছে, বেড়াতে গিয়ে এটা দিয়েছিল, সেই স্মৃতিটা আমাদের কাছে আছে, মানে হিউজ লেভেলে অ্যাক্টিং।
হিউজ লেভেলে অ্যাক্টিং, আর সেটাতে সাকসেস হয়েছে, কী হারে ভিউজ হয়েছে। দেখছে যে ওকে নিয়ে আর কেউ আলোচনা করছে না, আর সবাই জানে ওয়াইটিতে যত রকম কন্ট্রোভার্সি দেবে, যত রকমের এই নোংরামো করবে, ভিউজ হবেই হবে। এটা ও এবং অনেকে ভালো মতো বুঝে গেছে। লাজ লজ্জা ত্যাগ করে শাড়ি জামা কাপড় খুলে যদি একবার আসতে পারো, একবার যদি ফেমাস হতে পারো, তোমাকে আর দেখে কে? তো মাসি দেখাচ্ছে ড্রিঙ্ক করছে। কোনো মানুষ মানে ড্রিঙ্ক করে ওইভাবে কথা বলতে পারে না। ও যে অ্যাক্টিং করছে বোঝাই যাচ্ছে, ইচ্ছে করে কাচের গ্লাসের আওয়াজ, ইচ্ছে করে সমস্ত কিছু। যে ওরকম মাতালের মতো ড্রিঙ্ক করতে থাকবে, যে একদম মাতাল হয়ে যাবে, তার কাছে না ওরকম গুছিয়ে গাছিয়ে লাইভ অন করে মনিটাইজেশন অন করা পসিবল না, পসিবল না একেবারে, বুঝতে পেরেছো? লাইভে এসে একদম মানে আল ফাল ছাল পুরো যে শিখিয়ে মানে শিখিয়ে পড়ে যে এসবগুলো বলবো, আর বিশ্বাস করবে না বন্ধুরা, ছেলেরা একে কি দেখে, মেয়েরা তার থেকে বোধহয় বেশি দেখে। সারা মানে কমেন্ট বক্সে শুধু সবাই ভালো থেকো দিদি, নতুন করে শুরু করো, কোনো ছেলেরা তো মানে ভালো না, ছেলেরা ভালোবাসতে পারে না। আচ্ছা, এই যে মেয়েটি যা যা করে, যেটা করে মানে ও ভাইরাল বা যে ভিডিওতেও যেগুলো দেখায়, তারপরে এই এত মেয়েরা, এত ভালো সাপোর্টাররা, ভদ্রঘরের লোকেরা ওকে সাপোর্ট করেছে, এরা এর ভিউয়ার্স। আজকে দুটো দেশের মধ্যে অশান্তি হয়ে কি অবস্থা, হ্যাঁ, নিউজ চ্যানেল দেখে মানুষ কুল করতে পারছে না, আর এখানে এসে এই নোংরামোগুলো, এই সমস্ত মহিলারা, হয়নি আশা করবো ভদ্রঘরেরই মহিলা, কিছুটা ভদ্রঘরের মহিলা, তারা একে ভিউজ দেয়, একে ভালোবাসে, দিদি আমরা তোমার পাশে আছি, দিদি তুমি ভালো থাকো। ভাবো কি অবস্থা। সেই গেল এক লাইফ। ঠিক তারপরে আবার পরের দিন বোধহয়, গতকাল বোধহয় আবার একটা লাইভ করেছে, সেখানে একদম নর্মাল, কিভাবে সাদা শাড়ি পরে মানে নটঙ্কি সেই লেভেলে বলছে আমি কার জন্য সাজবো, আমাকে কে সুন্দরী বলবে, তোকে কে সুন্দরী বলতো, কে সুন্দরী বলতো, নাকের নসপিনটা খুলে ফেলে রেখে দিল, মানে সেই লেভেলে। এবার এত কান্নাকাটি এত কিছুর পরেও সাজগোজ সব ছেড়ে আজকে 2-3 দিন ধরেই শাঁখা সিঁদুর সব তুলে তালে সবুজ চুড়ি ফেলে ঠেলে একেবারে বসে গেল আজকে যে না ওর সঙ্গে সমস্যা হচ্ছে, ও আর জীবনেও আসবে না, আমার কোনো লাভ হচ্ছিল না ওর সাথে থেকে, পুরো পাল্টি, যে ওর পেছনে আরও টাকাই যাচ্ছিল, ওকে ও ভিডিওতে কিছুই করছিল না, বাড়িতেও কোনো কাজ করে না, মানে আর্নিং তো দূর ছাই, ঘরের কোনো কাজ করতে পারে না, ওর শরীরে অনেক সমস্যা, তারপরে যার জন্যই একে বিয়ে করেছে বসে বসে খাবে বলে। এবারে এ তো সাঁতার দিচ্ছে কেন, আমি কেন একেবারে বসিয়ে বসিয়ে খাওয়াবো, প্লাস শ্বশুর বাড়িতে মানে ওই ছেলেটির বাড়িতে একে বৌমাকে টাকা দিতে হচ্ছিল, হ্যাঁ, এবং টাকা দিতে হচ্ছিল, কিন্তু তারা চাইছিল না যে ভিডিওটা করা হোক, ভিডিও করবে না কিন্তু টাকা দিতে চাইছে। তো সে এখন আমাদের এই ফেটু এখন আছে নিজের বোনের বাড়িতে, সে কান্নাকাটি করছে, কোনোদিন মা বাবা ভালোবাসলো না, কোনোদিন বোন ভালোবাসলো না, আমাকে কেউ ভালোবাসলো না, এও ছেড়ে চলে গেল। আচ্ছা তোমরা বলো তো, এরকম ন্যাংটো হয়ে ভিডিও করলে কার বাড়ির দিদি বা বোন পছন্দ করবে?
কার বাড়িতে কে পছন্দ করবে? ও এতটা নির্লজ্জ, ওয়াইটিতে এতগুলো লোকের সামনে এসে অসভ্যতা করেছে, মানে ওর ছোটোবেলা থেকে নেচারটা খারাপ ছিল, মানে একেবারে ছোটোবেলা না হোক তখন থেকে মানে ধরো একটু শৈশব কই মানে কিশোর জীবনে যুবতী হচ্ছে, তখন থেকে নিশ্চয় ক্যারেক্টারটাও খারাপই করে ফেলেছিল। এবার খারাপ করেছিল বলে বাবা মা কেউ পছন্দ করতো না কোনো কারণে হয়তো, সেটাকে বরঞ্চ বিক্রি করে করে খাচ্ছে। বাবা মার নামে এর আগে বহু নিন্দা করে ভিউজ কামিয়েছে। এখন নিজের বোনের বাড়িতে আছে, বোনের বাড়িতে চেঁচামেচি হচ্ছে, সবাই নাকি ওকে ডাকছে এনজয় করতে, সবাই নাকি ওকে ফোন করছে, ও কারোর ফোন ধরছে না। তারপরে সব শোকতাপ ফেলে সেকেন্ড ইনিংস খেললো, শাড়ির ব্যবসা করব, একটা জায়গা কিনছি এখানে, সেই জায়গাটা শাড়ির ব্যবসাটাও খুলবে চিন্তা করেছে। চিন্তা করে এবার সেখানে যে একটা ইনভেস্টমেন্ট আছে ওর, একটা শাড়ি ব্যবসা করলে, আর ও তো বলছে দোকান কিনে জায়গা কিনে দোকান টোকান করে করবে, হিউজ পরিমাণ ইনভেস্ট ওকে করতে হবে। তো সেটাও কি করবে, এই সমস্ত কেঁদে কেটে লাখ লাখ মানে 2 লাখ 2.5 লাখ মানে একদম চর্চিত ওয়াইটিতে এখন। বললাম তো ওয়াইটি ক্লিন হবে না, মানে বেঙ্গলি কমিউনিটি ওয়াইটি ক্লিন হতে ভাই মুশকিল আছে। একবার বুঝে গেছে না ইউটিউবে যে কিভাবে মানে অল্প খাটনিতে কিভাবে যে টাকা রোজগার করা যায়, সামান্য একটু পরিবারকে বেচো, নিজেকে বেচো, নিজের শরীর বেচো, এই বেচে ওয়াইটিতে যে কারি কারি টাকা, সেই তুমি যতই ভালো কোম্পানিতে জব করো সেই রকম পরিমাণের টাকা এই অল্প দিনে অল্প সময় খরচা করে অল্প খেটে এই যে কারি কারি টাকা, তো এই যে নেশায় পেয়ে গেছে, এই বেঙ্গলি কমিটি কোনো দিন মানে পরিষ্কার পরিচ্ছন্ন হবে না। তো কি মাসি এত মানে অভিনয়বাজ, এত অভিনয়বাজ, যেন কি না ভালোবাসতো তাকে, ওই গ্লুকন্ডিকে সে কি ভালোবাসতো। আরে এক গ্লুকন-ডি গেছে তো কাল তোর জীবনে আসবে, কিন্তু বলছে না আর কাউকে জীবনে ঢুকতে দেবে না, এবার শাড়ির ব্যবসা করবে, শাড়ির ব্যবসা করবে, তোমরা পাশে থেকেও শাড়ির ব্যবসা করব। আর সবাই ভিউয়ার্স মানে দুঃখে কষ্টে, নর্মাল ভিউয়ার্সরা কী দেখছে, হয়তো দু একদিনই এর ভিডিও দেখেছে, হয়তো বা এর আগের নোংরা ভিডিওগুলো খুব একটা দেখেনি, রিসেন্ট ব্লগ ফ্লগগুলো দেখেছে, দেখে তারপরে এই সমস্ত কান্নাকাটি যে ওকে ছেড়ে চলে গেছে এইসব দেখে নর্মাল ভিউয়ার্সরা গলে পড়েছে। মানুষ তো মানে কিছু মানুষই, ম্যাক্সিমাম মানুষই না এই জায়গাটা থেকে ভিডিও দেখে, এখান থেকে দেখে না, এখান দিল থেকে দেখে, যে সবটা বিশ্বাস করে নেয় যে এইভাবে কাটছে এইভাবে কাটছে, ইচ্ছা করে করে মাথা নিচু করছে আর কাচের গ্লাসের আওয়াজ করছে যাতে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করা হয়। কারণ একেবারে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করছে না কেউ, ও সেটা ইচ্ছাকৃত চাইছে, এই করে ওর শাড়ির ব্যবসার টাকাটা তুলবে। আর গ্লুকন-ডি যে সত্যি ছেড়ে চলে গেছে এটা আমারও মনে হয় গেছে। প্রথমে ভেবেছিলাম আমিও অভিনয়, কিন্তু এই বিভিন্ন রকম সমস্যা হচ্ছিলো, এরও বোধহয় আর ভাল লাগছিল না, আর ওরও ওই বুড়ি কদিন আর ভাল লাগবে, তার থেকে ভাই মা বাবার কাছে যাই, কোনো ফ্রেশ মাল থেকে বিয়ে শাদি করি, যদি করে কেউ বিয়ে।
ভেবেছিল যে এখানে বসবে, এখানে বসে খাবে, এও ভেবেছিল যে একে দেখাবো, ওর বাড়িতে যাবো, ভিউজ কামাবো। তো দুজনে কোনো আশাই ফুলফিল হয়নি, শারীরিক চাহিদা মিটে গেছে, নে এবার দেখ সংসার ভাঙ। কত বড় নচ্ছার, কি বাজে অসভ্যের মতো মানে সে লাইভগুলো করছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, একটু বোধহয় বড় হয়ে গেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর বাংলাদেশের বন্ধুরা, ভাই বোনেরা সবাই ভালো থেকো। ভীষণ ভীষণ খারাপ লাগছে, মানে সারাক্ষণ মাথার মধ্যে এগুলোই ঘুরছে, পেপার দেখছি, নিউজ দেখছি, কিছুই যেন ভালো লাগছে না। কেন এরকম হয়, কেন যে এরকম হয়, মানে কেন যে সব কিছু ঠিকঠাক হয় না। তো এখনও বলবো সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, আর সাবধানে তো কোনো মান নেই, তাই সাবধানে থেকো। যারা বাংলাদেশ থেকে দেখছো তাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা। শিগগিরই তোমাদের দেশের পরিস্থিতি নর্মাল হয়ে যাক, এটাই কামনা করি। ভিডিওটা শেষ করলাম বন্ধুরা।